হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে আপনাদেরকে মানে নতুন একটা কাজ দেখাবো, সেটা হচ্ছে তিনতলা বিল্ডিংয়ে তিনতলার উপর থেকে চারতলার ডাউন ছাদ কানেকশন দেব চার ইঞ্চি পাইপ দিয়ে। মানে ইন টোটালি আজকে স্যানিটারি কাজ দেখাবো আপনাদেরকে, চার ইঞ্চি কাজের ফিটিংস করব আর কি। তো আপনি আমি কিভাবে চার ইঞ্চি কাজ করি, কোন প্রসেসিংয়ে করি, কিভাবে করে থাকি, সেগুলাই আপনাদেরকে দেখাবো অ্যান্ড শেখানোর চেষ্টা করব। এমনকি আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ধরে দেবেন। তো এইসব নিয়ে বিস্তারিত কাজ সব কিছুই আমি দেখাবো আপনাদেরকে। আর আমি মূলত প্রতিনিয়ত আমার এই চ্যানেলে স্যানিটারি কাজের বিষয়ে ভিডিও দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। তো চলেন যাই, কাজটা দেখে আসি। মূলত আমরা এই যে চার ইঞ্চি ফিটিংস করতে আমাদের যেসব ফিটিংসগুলো লাগবে আমরা সবই নিয়ে নিয়েছি। এই যে যেমন ধরেন চার ইঞ্চি পাইপ লাগবে, তারপরে চার ইঞ্চি ফিটিংস লাগবে, এই যে সব কিছুই আমরা নিয়ে নিয়েছি। তো এই যে আমার লোকজনও দাঁড়িয়ে আছে। দীপু, কি অবস্থা, ফিটিংস করবা নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই।
তো এই যে আকাশ, আকাশ চৌধুরী, আকাশের আকাশ তো পুরাই ভাইরাল।
ভাই
তো আসলে কি করতে হবে আজকে?
ভাই আজকে এই যে তিন তলায় কাজ করছে, চারতলা ডাউন ছাদ মিলাচ্ছে।
মানে তিনতলায় কাজ হবে, মানে তিনতলা থেকে চারতলা ডাউন ছাদ মিলাবো আমরা, তাই তো?
চারতলা। জি
তো ডাউন ছাদটা আজকে মানে মূলত কিচেনের সাথে তো কানেকশন দেব।
জি ভাই
আচ্ছা আচ্ছা, তো চলো যাই, কাজ শুরু করি।
চলেন।
তো মূলত আপনাদেরকে দেখাই, এই যে মানে এইটা হচ্ছে ডাউন ছাদ, এখানে একটা লাইন, এটা হচ্ছে ওয়েস্টেজ পানি, এটা হচ্ছে মলের। তো যাই হোক, এই দুইটা হচ্ছে কানেকশন দিতে হবে। অ্যান্ড এদিক দিয়ে এইখানে একটা বারান্দায় ট্যাপ আছে, মানে এই যে কিচেন, কিচেনের লাইন হবে। তো সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখাবো, তো চলেন। তাহলে কোলেরটা পানি, তাই তো আকাশ?
জি ভাই, ওই কলেরটা পানি। এই আরেকটা
আকাশ মাল মাটিগুলো দাও।
দশ ইঞ্চি।
তো এতক্ষণ যে লাইনটা করলাম সেটা হচ্ছে মলের লাইন ছিল, আর এখন যেটা করছি সেটা হচ্ছে ওয়েস্টেজ লাইন। আর ওয়েস্টেজ লাইনটা আমাদের দুই দিকে কানেকশন দিতে হবে, একটা হচ্ছে কিচেনের যেহেতু পাশাপাশি তো কিচেনে, আর একটা হচ্ছে বাথরুমে। তো আমি এখন হচ্ছে একটা টি লাগাচ্ছি, যেটা লাগাচ্ছি এটা হচ্ছে প্লেন টি বলে। আর আমি প্লেন টির মাধ্যমে আমি দুইটা কানেকশন বের করে নিচ্ছি। যেহেতু আমার দুইটা কানেকশন হবে অবশ্যই টি এখানে ব্যবহার করতে হবে। তো সুন্দরভাবে টিটা যেখানে ছাড়া সেখানে ছেড়ে আমি হচ্ছে লাইনটাকে করে নিচ্ছি। আর পাশে যে ছিদ্রটা দেখছেন এখান দিয়ে বেরিয়ে যাবে আপনার ওয়েস্টেজ লাইনের, ওয়েস্টেজ কিচেনের ওয়েস্টেজ লাইনের। এখন কিচেনের ওয়েস্টেজ লাইন বারান্দাতে হাউস করা হয়েছে, তো সেই হাউজে কিচেন ওয়েস্টেজের লাইনটা করা হবে। তো আর এখন আমি যেটা লাগাচ্ছি এটা হচ্ছে ডাইরেক্ট বাথরুমে যাচ্ছে, বাথরুমের ওয়েস্টেজ পানি। আর এই যে এটা যেটা লাগালাম সেটা হচ্ছে বারান্দার থেকে কিচেনের হাউজের পানি আসবে অ্যান্ড কিচেনের পানি আসবে। তো মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি কোন সাবজেক্টে কোন সাবজেক্টে কাজগুলো করে থাকি। তো ইন টোটালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো কাজটা মনোযোগ সহকারে দেখুন, মনোযোগ সহকারে দেখলে পরে কাজটা হয়তো অনেক কিছু বুঝতে পারবেন অ্যান্ড কাজটা শিখতে পারবেন।
তো চার ইঞ্চি কাজের সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আঠা ভালোভাবে লাগাতে হবে, কারণ আঠাটা না দিলে পরে লাইনগুলা লিক করার সম্ভাবনা বেশি থাকবে। আর যেখানেই কাজ করবেন আঠাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যতটা লাগে ততটা দেবেন। আর দুই সাইডে যে ফিটিংসে পাইপ ঢুকাবেন সেই ফিটিংসেও দিয়ে নেবেন, আর যেটা পাইপ যে পাইপেও দিয়ে নেবেন। অবশ্যই এটা না দিলে পরে পাইপ ঢুকতে কষ্ট হবে, কারণ এক সাইডে যদি আঠা লাগান আপনি সেই ক্ষেত্রে আপনার ফিটিংসটা লাগাতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এগুলা হচ্ছে সুন্দরভাবে একটা করে সাবজেক্টে কাজ করবেন, কাজটা অনেক সুন্দর হবে। তো আমি এই কাজটা কিভাবে করছি আপনারা দেখে নেন। এইভাবে এইভাবে কাজ করলে পরে আপনাদের কাজটা অনেক সুবিধা হবে।
তো এখন আমি যে লাইনটা করছি এটাই মূলত বারান্দার লাইন হয়ে যাচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পুরাটাই কিচেনের বারান্দা, আর এই বারান্দা আগাগোড়া আছে আপনার চারতলা পর্যন্ত। তো প্রতিটা বারান্দায় আমরা হাউস করে দিয়েছি, রান্নাঘরে কিচেনের হাউস বারান্দায় করেছি। তো মূলত আমাদের ইন টোটালি কাজটা কমপ্লিট করা হলো। এই যে দেখেন আমাদের কাজের লুকটা কেমন এসছে। আর এটা কিন্তু আমাদের ফলস ছাদের ভিতরে, তবুও কাজের গেটআপটা সুন্দর করার চেষ্টা করি আমরা যেখানেই কাজ করি। তো এইভাবে সিলিং দিয়ে মিলিয়ে কাজ করার চেষ্টা করি, আর প্রতিটা জায়গায় আমরা সিলিং দিয়ে মিলিয়ে দিই লাইনগুলা। তো অনেকে দেখা যায় কি লাইনগুলা নিচে দিয়ে লাভিয়ে ইট জাম দেয়, তারপর প্যাকিং দিয়ে দেয়। তো আমরা প্রত্যেকটা লাইন সিলিং দিয়ে মিলিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে বারান্দা, আর বারান্দার লাইন মানে আমরা যে চার ইঞ্চি পাইপটা বের করে থুয়েছি সেটা হচ্ছে এই বারান্দার হাউস, ঠিক আছে। তো এই যে দেখেন চার ইঞ্চি লাইনটা, এটা হচ্ছে বারান্দার, এখানে একটা সাইফেন সেট হবে কোনায় চারতলা।